আধার এনরোলমেন্ট বা আধার কার্ড তোলার পরে আপনারা যে আধার এনরোলমেন্ট রিসিপ্ট পান, সেই রিসিপ্ট দিয়ে কিভাবে আপনি আপনার আধার কার্ডটি জেনারেট হয়েছে কিনা চেক করবেন। অনেক বন্ধুরা আছেন যারা এনরোলমেন্ট রিসিপ্ট নিয়ে চেক আধার স্ট্যাটাসে গিয়ে এনরোলমেন্ট স্ট্যাটাস চেক করেন। তো ওখানে আপনারা যখন চেক করেন, যদি আধার কার্ড কোনো কারণে জেনারেট না হয়, তাহলে আপনি সঠিক স্ট্যাটাসটি কিন্তু দেখতে পাবেন না। সার্ভার ইস্যুর কারণে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন সময় দেখায়। অনেক বন্ধুরা আছেন যারা এখনো স্ট্যাটাস চেক করতে গিয়ে সার্ভার ইস্যুর কারণে বিভিন্ন রকম দেখার কারণে আপনারা কাস্টমারকে বলে দেন আপনার আধার কার্ডটি হয়নি বা রিজেক্ট হয়েছে। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো এই ভিডিওতে আমি দেখাবো এনরোলমেন্ট নাম্বার দিয়ে সঠিক স্ট্যাটাস চেক করবেন কিভাবে। আজকের আমি step by step full process এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর ভিডিও শেষে সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পাবেন আমি আপলোড করার সঙ্গে সঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে uid.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবেন। আসার পরে এভাবে হোম পেজটি ওপেন করে নেবেন। এখানে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করেন। আপনারা সাধারণত কি করেন, ডাউনলোড আধার বা চেক আধার স্ট্যাটাস এটাতে ক্লিক করেন। ডাউনলোড আধারে ক্লিক করলে দেন পরবর্তী পেজটি আপনাদের ওপেন হয়ে যায়। এক্ষেত্রে আপনারা কি করেন, যদি আধার নম্বর থাকে সেক্ষেত্রে আপনারা আধার নম্বর দেন, যদি এনরোলমেন্ট নাম্বার থাকে তাহলে এখানে এনরোলমেন্ট নাম্বার দিয়ে আপনারা এখান থেকে সেন্ড ওটিপিতে ক্লিক করে জাস্ট আপনারা এই আধার কার্ডটি ডাউনলোড করে নেন। এখানে কিন্তু প্রপার স্ট্যাটাসটি চেক করা যায় না। এখানে প্রপার স্ট্যাটাস চেক করার জন্য আপনারা কি করবেন, আপনারা হোম পেজে চলে আসবেন। আসার পরে এইদিকে দেখুন ডান দিকে কোণের দিকে আধার মিত্রা বলে একটি লোগো শো করছে। এই লোগোতে জাস্ট আপনি ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকমই একটি পপ আপ মেনু ওপেন হবে। এখানে গেট স্টার্টেড কথাটি লেখা আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন প্লিজ স্টার্ট এ কনভারসেশন। এখানে আপনি কি করবেন, আধার স্ট্যাটাস এই কথাটি আপনি লিখবেন। আধার স্ট্যাটাস এই কথাটি লেখার পরে তারপরে আপনি কি করবেন, এন্টার বা এখানে সেন্ড যে অপশানটি আছে এটাতে আপনি ক্লিক করবেন। তো আমি এন্টার মারলাম। এন্টার মারার সঙ্গে সঙ্গে দেখুন এখানে চেক আধার স্ট্যাটাস এই অপশানটি চলে এসেছে এবং এখানে একটি লোগো দিয়েছে, একটি বক্স দিয়েছে। এই বক্সে আপনাকে কি করতে বলছে, এখানে এনরোলমেন্ট আইডি যে নম্বরটি আছে সেই নম্বরটি কিন্তু এখানে ইনপুট করতে বলছে। তো এনরোলমেন্ট আইডি নম্বর দেওয়ার আগে আমি আপনাদের আরেকটি কথা বলে দিই। এনরোলমেন্ট আইডি যখন নম্বর আপনারা ইনপুট করবেন তখন কিন্তু আপনারা এনরোলমেন্ট যে নম্বর আছে সেই নম্বর 14 সংখ্যার নম্বর বাদ দিয়ে ডেট, মাস এবং দিন যেটা আছে বা টাইম যেটা দেওয়া আছে, আপনারা টোটাল এনরোলমেন্ট নাম্বারটি লিখবেন। লেখার পরে উল্টে দেবেন, অর্থাৎ সালটাকে প্রথম দেবেন, তারপরে মাস দেবেন, তারপরে দিন দেবেন, তারপরে ঘন্টা, মিনিট এবং সেকেন্ড যেরকমই আছে সেরকমই দেবেন। প্রথমে আপনারা কি করবেন, এনরোলমেন্ট নাম্বার দেবেন, তারপরে আপনারা কি করবেন, ইয়ার দেবেন, তারপরে আপনারা কি করবেন, মাস দিবেন, তারপরে আপনারা দেবেন দিন। এইভাবে উল্টে দেওয়ার পরে তারপরে যেটা দেওয়া আছে ঘন্টা, মিনিট, সেকেন্ড যেভাবে আছে ওইভাবেই থাকবে। এইভাবে কিন্তু আপনারা এনরোলমেন্ট টোটাল যে নাম্বারটি 28 অঙ্কের, এই 28 অঙ্কটি কিন্তু আপনাকে ফুল ফিল আপ করতে হবে। তো এভাবে আপনারা এখানে এনরোলমেন্ট নাম্বারটি পুরোপুরি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট যে অপশানটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমার যে এনরোলমেন্ট নম্বরটি দিয়েছি সেই নম্বরটি কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এখানে জেনারেট হয়েছে বলে এখানে কিন্তু জেনারেট শো করছে। যদি আপনার রিজেক্ট হয় সেক্ষেত্রে আপনাকে রিজেক্ট দেখাবে, বা যদি আপনার প্রসেস থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে প্রসেস দেখাবে, অর্থাৎ এখানে প্রপার স্ট্যাটাসটি কিন্তু আপনাকে দেখাবে। আপনি খুব সহজে এখান থেকে প্রপার স্ট্যাটাসটি দেখে কাস্টমারকে বলতে পারবেন যে আপনারা ওয়েট করুন, আর একটু সময় লাগবে বা প্রসেসে আছে দেরি করুন, বা যদি ডিলে প্রসেস থাকে সেক্ষেত্রে ডিলে প্রসেসও এখান থেকে আপনাকে শো করবে। তো এভাবে আপনারা কিন্তু প্রপার স্ট্যাটাসটি এখান থেকে আপনারা চেক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আমি দেখালাম আপনারা কিভাবে আধার এনরোলমেন্ট করানোর পরে আধার এনরোলমেন্ট নম্বর দিয়ে কিভাবে আপনারা প্রপার স্ট্যাটাসটি চেক করবেন। যদি ভিডিওতে কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পারলে একটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে সঙ্গে সঙ্গে দেখায়। তো বাই।